তোমরা আজ যারা নবীন, একদিন হবে প্রবীণ, তখনই আসবে সুদিন। হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। উপস্থিত অত্র কলেজ থেকে আয়োজিত নবীন বরণ অনুষ্ঠান এবং দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ সাহেব অত্র কলেজ, উপস্থিত আছেন সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ এবং আজকে যাদের জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এক ঝাঁক তারকা, এক ঝাঁক ছাত্রছাত্রী এই কলেজে ভর্তি হয়েছেন, তাদের উদ্দেশ্যেই আজকের আয়োজন। ছোট ভাই ও বোনেরা এবং আমার সহপাঠী ভাই ও বোনেরা এবং সর্বোপরি যারা আমাকে শুনছেন, সকলের কাছে দোয়া চেয়ে সালাম দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শুরু করছি। আসসালামু আলাইকুম। একজন দোকানদার, সে তখনই বেশি খুশি হয় যখন ক্রেতারা এসে তার কাছ থেকে অনেক মাল কেনে। একজন ডাক্তার, ফার্মেসির ডাক্তার, সেও অনেক খুশি হয় যখন অনেক রোগীরা এসে ঔষধ ক্রয় করে। এভাবে সবাই কোনো না কোনো কারণে খুশি হয়ে যায়। ঠিক তেমনই আমাদের শিক্ষকরা, তারাও খুশি হয়ে যায় যখন নতুন ছাত্রছাত্রী, অনেক বেশি ছাত্রছাত্রী ভর্তি হয় সেই বিদ্যালয়ে। হে নবীন ভাই ও বোনেরা, তোমাদের দেখে শুধু শিক্ষকরা না, আমরা তোমাদের বড় ভাই, আমরাও সবাই অনেক আনন্দিত, অনেক গর্বিত যে তোমরা এই কলেজে ভর্তি হতে পেরেছ। তোমাদের দেখে আমরাও গর্বিত। তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যদিও আমরা এক বছরের সিনিয়র, তারপরেও বড়, অবশ্যই বড়দের সম্মান করার চেষ্টা করবে। আমরাও তোমাদেরকে স্নেহ করব এবং তোমরা সব সময় মাথায় রাখবে যে তোমরা এখানে লেখাপড়া করতে এসেছ। অবশ্যই শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের সাথে বেয়াদবি করা যাবে না, তাদের কথা মানতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। আজকে তুমি যদি তাদের শ্রদ্ধা করো, তাহলে তুমিও একদিন শ্রদ্ধার পাত্র হবে। আর তুমি যদি আজ কাউকে শ্রদ্ধা না করো, তাহলেও একসময় তুমি হয়তো অবহেলার পাত্র হতে পারো। আমরা চাই না তুমি ভবিষ্যতে অবহেলার পাত্র হও। এই জন্য তোমাদের কি করণীয় অনেকেই তোমাদের এই বিষয়ে বলবে, শিক্ষকরাও বলবে। সর্বোপরি যদি তোমাদের কোনো সমস্যা হয়, কোনো জায়গায় আটকে যাও, আমাদের যে কোনো প্রয়োজনে বলবে, আমরা অবশ্যই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।